বিজেপির বিরোধী দলনেতা, বিজেপি নেতাদের যা অপসংস্কৃতি, তারা এই ধর্মীয় ভেদাভেদ নিয়ে উস্কানি দিতে দিতে বলছেন ইলেকশন প্রচারে গেছেন, উপনির্বাচনের প্রচারে গেছেন, সেখানে উন্নয়ন নেই, বাংলার প্রতি বৈষম্যের কৈফিয়ত নেই, সেখানে শুধু হচ্ছে হিন্দু মুসলমান ধর্মের ভেদাভেদ, বাংলাদেশ নিয়ে বিকৃত তথ্য, উত্তেজনা ছড়িয়ে দেওয়া, দাঙ্গায় প্ররোচনা দেওয়া। তার সঙ্গে সঙ্গে আমাদের সাংসদ রাজ্যসভার সামিরুল ইসলাম, তার সম্পর্কে এমন মন্তব্য, ওগুলো আমরা উচ্চারণ করতে চাই না। কিন্তু এই ধর্মীয় বিষয়, ধর্মীয় কটাক্ষ কেন হবে? এটা বাংলার মাটি তো এই জিনিস নয়, ভারতবর্ষের সংস্কৃতি তো এই জিনিস নয়। তো তাহলে একটা উপনির্বাচনের প্রচারে গিয়ে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, তার অভ্যন্তরীণ কি চলছে এগুলো সমস্ত আমাদের বিদেশ দপ্তরের ব্যাপার, সেখানে সত্যি মিথ্যে কি বলছেন কেউ জানে না। অধিকাংশ আগে দেখা গেছে প্রচুর বিকৃত মিথ্যা তথ্য, অডিও ভিডিও এনে উত্তেজনা তৈরি করা হয়েছে। তো উনি সেগুলো করেছেন, তার সঙ্গে সামিরুল ইসলামকে নিয়ে ধর্মীয় কটাক্ষ করছেন, এটা কোনো কথা হতে পারে? সেই কারণেই হ্যাঁ হ্যাঁ এবং সেই কারণেই আমরা দাবি করেছি, তৃণমূল কংগ্রেস আমরা এখানে দাবি করেছি চিফ ইলেকটোরাল অফিসারের কাছে যে অবিলম্বে প্রচার নয় শেষ হচ্ছে, কিন্তু এই প্রবণতা, এর প্রভাব এবং এই বেপরোয়া মনোভাব, অর্থাৎ আমরা এগুলো বলতেই থাকবো, আমরা এগুলো করব, আমরা ধর্মের কথা বলবো, আমরা বাংলাদেশের ভেতরের যা কি ঘটছে না ঘটছে সত্য মিথ্যে না জেনে আমাদের সুবিধা মতো প্ররোচনা দিতে, বিকৃতভাবে যা যা উস্কানি দিতে প্রচার করতে হবে আমরা করব। এই বেপরোয়া প্রবণতা, এটা তো শুধু উপনির্বাচনের প্রচার বলে নয়, এটা আমাদের সামাজিক কাঠামোকে ক্ষতি করছে। সেই জন্য যেহেতু এখন সরাসরি আচরণবিধি, আদর্শ আচরণবিধিটাকে ভায়োলেট করা হয়েছে এবং এখন বিষয়টা নির্বাচন কমিশনের অধীনে রয়েছে, সেই কারণে আমরা নির্বাচন কমিশনকে বলেছি অবিলম্বে ব্যবস্থা নিতে। তার দায় কে নেবে? তখন তো এরা পশ্চিমবঙ্গ বলে পশ্চিমবঙ্গের সরকার বা আমাদেরকে আঙুল তুলে এরা ক্রিটিসাইজ করবে। এই বক্তৃতাগুলো হচ্ছে চক্রান্তের চিত্রনাট্য, তার ভিত্তিপ্রস্তর স্থাপন। এই বক্তৃতা, এই হেট স্পিচ, এই কমিউনাল স্পিচ, এটা দিয়ে আগুন জ্বালাবার চেষ্টা হচ্ছে। আর আগুনে ঘি ঢালার কাজটাও বিজেপির চক্রান্তের মধ্যেই থাকে। পরবর্তী ধাপগুলোতে কেন্দ্রের নির্বাচন কমিশন তাদের হাতে, কেন্দ্রীয় বাহিনী তাদের হাতে, অন্য রাজ্য থেকে লোক ঢুকিয়ে গন্ডগোল করার পরিকল্পনা তাদের হাতে। কিন্তু আজ আমরা এখানে মূলত যে হেট স্পিচটা, কমিউনাল স্পিচটা যেটা দিয়ে আগুন লাগাবার চেষ্টা হচ্ছে, সেটাতে অবিলম্বে কেন্দ্রীয় নির্বাচন কমিশন হস্তক্ষেপ করুক, সেন্সার করুক, সম্ভাব্য সব রকম ব্যবস্থা নিক, নিন্দা করুক, কন্ডেম করুক। এই দাবি নিয়ে আমরা এখানে এই নির্বাচন কমিশনের দপ্তরে চিফ ইলেকটোরাল অফিসারের কাছে এসেছি।